স্বীকার মনোমালিন্য হয় প্রেমিককে ডেকে বেদম মার প্রেমিকা উত্তরপাড়া কাঁঠাল বাগান বাজারে গতকাল রাত্রে হঠাৎ লক্ষ্য করা যায় দুই মহিলা এক যুবককে মাটিতে ফেলে বেধড়ক মারধর করছে স্থানীয়রা প্রথমে মোবাইল চোর ভাবে অনেকক্ষণ ধরে মারধর চলছে স্থানীয়রা জানতে পারে ছেলেটির সঙ্গে এক যুবতীর প্রেমের সম্পর্ক ছিল সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিল যুবতী যুবক সম্পর্ক ভাঙতে অস্বীকার করায় ফোন করে ডেকে মারধর করা হয় স্থানীয়রা উত্তরপাড়া থানায় ফোন করে জানালে ঘটনাস্থলে আসে উত্তরপাড়া থানার পুলিশ যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায় যদিও এই ঘটনায় স্থানীয়রা অভিযুক্ত দুই মহিলা ও যুবকের শাস্তির দাবি জানিয়েছে ঘটনায় অভিযুক্ত মহিলা স্বীকার করেছেন তিনি মারধর করেছেন না আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে কি বলবেন ম্যাডাম হ্যাঁ উঠেছে আপনি কি মারধর করেছেন আপনারা হ্যাঁ করেছি তার পিছনে কোনো কারণ আছে পুলিশে জানিয়েছিলেন এটা দিদি না আটা মিলে আমাকে অকারণে মেরে নিজে ডাকলো আমাকে বেলুর থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো ডেকে আমাকে অস্থানে গুস্তানে এমন মেরেছে রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে রাস্তার লোক আমি বলিনি রাস্তার লোক দাঁড়িয়ে ফোন করেছে পুলিশকে হ্যাঁ আমার সাথে দেড় বছর আগে থেকে সম্পর্ক ছিল হঠাৎ করে আজকে সম্পর্ক ঠিক করার নামে ডেকে এইভাবে করে আমার পুরো গায়েতে পুরো চেরা হাতে চেরা সারা গায়েতে চেরা এখানে রাস্তার লোক লাস্টে পুলিশকে বাধ্য ফোন করতে বাধ্য হয়েছে আমি ফোন করিনি রাস্তার লোক ফোন করেছে সবাই আপনি কি উত্তক্ত করছেন মহিলা কেমন আমি উত্তক্ত করতাম না লাস্ট মাস ধরে আপনারা কল রেকর্ডিং যখন চেক করবেন আপনারা তো সব জানতে পেরেই যাবেন যে আমি ফোন করতাম না আজকে আজকে নরমালি হাতে আর পা দিয়ে হাঁটুতে হাঁটু দিয়ে আবার তল পেটেতে তল পেটে হাঁটু দিয়ে লাথি মারে হ্যাঁ আমাকে এখানে নর্মাল লোকজন এখানে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে তারা আমাকে পাঁচ ছজন মিলে এসে তারপর আমাকে বাঁচায় আমার বাড়ি বেলু আমি এম বিএ পড়ি আমার নাম অগ্রদীপ ব্যানার্জি দেখুন এখান দিয়ে দেখলাম যে এই রাস্তা দিয়ে আমি এখানটাতে দাঁড়িয়েছিলাম ঠিক আছে এই মানে রেলগেট স্টেশন থেকে নেমে উত্তরপাড়া ঢোকার রাস্তাটা আমি দাঁড়িয়েছিলাম তো আমি দেখলাম যে একটা ছেলে এখান দিয়ে ছুটে ছুটে আসছে একটা বাইকে একজন ছেলে এবং তিন দুজন মহিলা বসে আছে টোটাল তিনজন বসে আছে তো এমনভাবে মানে ছেলেটাকে তাড়া করে আসছে আমরা ভাবলাম যে ছেলেটা হয়তো মোবাইল ফোবাইল চুরি টুরি কিছু করেছে বা ছিনতাই ফিনতাই কিছু করেছে সেই জন্য তাড়া করে করে আসছে যে ছেলেটা মানে বহুত দূর থেকে ছুটে ছুটে আসছিলো দাদা তো ছেলেটা পুরো একদম জামা কাপড় সব ভিজে একদম মানে অবস্থা খারাপ মানে এত দূর থেকে ওকে ছুটি ছুটি এনেছে তো ছেলেটা এসে ওইখানটাতে এসে ও হার মেনে গেল লিটারেলি তো উসকে বাদ উস্কো মতলব ওর ওর কলারটাকে ধরে ওকে ছিঁচড়ে ফেললো তারপর গাড়ি থেকে নামিয়ে ওকে দুটো মহিলা মিলে আর ওই একজন পুরুষ ছিল যে বাইকটা চালাচ্ছিল এত মানে বিচ্ছিন্ন ভাবে মারলো মহিলাগুলো তো মানে ওর প্রাইভেট পার্ট আর কি বলবো দাদা এর থেকে বাংলা ভাষায় এর থেকে মানে সভ্য ভাষায় আর কি বলবো প্রাইভেট পার্টে মহিলাগুলো গোড়ালি করে মারছে এরকম চুলের মুটি ধরে জানতে পেরেছি বলতে বলছে নাকি ওই যে একটু অল্প যে মহিলাটা ছিল আর একজন ছিল একটু মানে ওর থেকে সিনিয়র তো বলছে নাকি দুজনে মা বেটি তো ওদের মধ্যে যে মানে হ্যাঁ যে প্রেমের সম্পর্ক ছিল এবং সেটা নাকি ভেঙে গেছে তারপর নাকি ছেলেটা ওর কাছে আর কি আরেকবার কিছু গেছে অ্যাপ্রোচ করেছে করেছে এবং নাকি পরবর্তীকালে ওদের মধ্যে কিছু নিয়ে মানে ঝগড়া অশান্তি হয়েছে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায় তো ছেলেটা ওর কাছে আরও মানে পরবর্তীকালে যেতে যায় তো মেয়েটা তখন ওর নামে আর কি তো। মেয়েটাই এবং আমাদের যতদূর হ্যাঁ সেটাই তো দেখে তো মনে তো তাই হচ্ছে যে মেয়েটাই রাখতে পারতো পুলিশ তো এলো এবং ঘটনা তো পুলিশ আসার পর তো পাঁচ দশ মিনিটের খেলা ছিল আমরা তো এখানে দেড় ঘন্টার উপর দাঁড়িয়ে আছি পুলিশ এলো তো অনেক পর সত্যি কথা বলছি পুলিশ এসে পুলিশ আসার আগে জনতা অনেক সাপোর্ট করেছে যে মেয়ে বলি তোমাদের হাতে এত অধিকার নেই যে তোমরা একটা ছেলেকে রাস্তা ধরে যে কোনো কারণে ধরে পিটিয়ে দেবে আমার নাম মোহাম্মদ মহিম মেয়ে একটা ছেলেকে মোটর সাইকেলে তেড়ে এসে ওইখানে ধরলো বলো মামে মামে ধরে ওই ছেলেটা তিনজন ধরে তিনজন ধরে পিটাচ্ছে ছেলেটা বারবার পিটাতে বলছে থানাকে ফোন করুন থানাকে ফোন করুন আমাকে ডেকেছে দেখ তোরও বলছে তুই দেড় বছরে আমার কি করেছিস ওই মেয়েটা তখন তার ইয়ে করছে আর অগস্ট মাসে অগত্য অগস্ট মাসে ওর মা পেটে লাথি মারছে ও মারছে ছেলেটা মারছে আমরা না ধরলে মরে যেত সিগারেটটা হ্যাঁ পরে পরে ওইখানে যখন গেল সিগারেট খেতে সিট ভেঙে গিয়েছে ওর মা মেটা সিট ভেঙে গিয়েছে ওর আবার সিগারটা কিনে দিলো মে তো কোন পাতুলে মারছিল ওটা মিমাংস হয়ে যায় আমরা চাইছি যে যদি ওনারা যদি ক্ষমা চেয়ে বা নিতে পারে ভালো কথা ভালো কথা আর না হলে প্রশাসন যেটা করবে সেটাই আমার নাম সঞ্জয় সেন হুগলি থেকে রাকেশ চক্রবর্তী নূতন